মেয়েকে বিয়ে দিয়েছি গত মাসে, একমাত্র মেয়ে। ছেলেটা ছোট, এখনও কলেজে পড়ে। আজ মেয়ের বাসায় দাওয়াত পড়েছে, ইফতারের দাওয়াত। কাল রাতেই মেয়েকে ফোন করে জিজ্ঞাসা করলাম, তোর কি কি খেতে মন চায়, কি আনব? মেয়ে আমার এক লম্বা লিস্ট মেসেজ করে পাঠালো, কিন্তু লিস্টের কোথাও মেয়ের পছন্দের কোনো কিছু দেখলাম না। আমার মিসেসকে বললাম, মেয়ে তো জীবনেও মিষ্টি খায় নাই, আজ এতগুলা পদের মিষ্টি নিতে বলল কেন? ফলও তো কোনোদিন জোর করে খাওয়াতে পারি নাই, তবুও ছ পদের ফলের নাম লিখে দিছে। আবার লিখছে দশ কেজি দেশি দুধ আর আটটা দেশি মুরগি নিতে। এগুলাও তো তারে খাওয়াইতে পারতাম না এই বাসায় রেখে। এক মাসেই মেয়ের খাবারের রুচি বদলে গেল। যাক, ভালো অভ্যেস হয়েছে। সে কোনো কথার উত্তর দিল না, যেন তার এতে কোনো মাথা ব্যথা নেই। সকাল সকাল উঠে ঠাটারি বাজার গিয়ে দেশি মোরগ নিলাম। আগের রাতে একজনকে গোয়ালের দুধ এনে দিতে বলেছিলাম, সেও নিয়ে হাজির। যাওয়ার পথে ফল আর মিষ্টি কিনে নিব। আমি যখন দুপুরবেলা নামাজে পড়তে রেডি হচ্ছি, তখন আমার স্ত্রী মাত্র কোরআন পড়তে বসল। তার মেয়ের বাড়িতে যে তার দাওয়াত, সেটা সে পাত্তাই দিচ্ছে না। জোরে এক ধমক দিয়ে বললাম, মেয়েটার বাসায় তাড়াতাড়ি যাব, দুটো গল্প করব, তা না উনি দেরি করে যাবে। সে এখানেও কোনো কথা না বলে এক পাতা পড়ে উঠে গেল রেডি হতে। ছেলেকেও ধমকিয়ে রেডি করলাম। আমার বাসা থেকে ওর বাসায় যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগে। রাস্তায় জ্যাম থাকলে আরও বেশি সময় লাগে। এক সিএনজিতে সবার জায়গা হচ্ছে না। আমি মুরগি দুধ নিয়ে এক সিএনজিতে উঠলাম আর মা ছেলেকে আরেকটায় তুলে দিলাম। রাস্তা থেকেও লিস্ট করা সব ফল নিলাম। আমার ভীষণ আনন্দ লাগছে। মেয়েটাকে কত দিন পর দেখব, কত কথা জমে আছে। ছেলের চেয়ে মেয়েটাকেই আমার বেশি আপন লাগে। ও জন্মানোর সময় বারবার করে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ একটা জান্নাত দিয়েন আমার ঘরে। মেয়েটার নামও রেখেছি জান্নাত। ওদের বাসায় গিয়ে দরজায় নক করতেই বেয়াই সাহেব গেট খুলে দিল। একে একে সবাই আসলো আমাদের স্বাগতম জানাতে, কিন্তু মেয়েটা এলো না। যা যা এনেছি সব ওদের হাতে তুলে দিচ্ছিলাম, কিন্তু কারো মুখে তেমন আনন্দ দেখলাম না। আমরা বসেছি, পরে মেয়েটা দৌড়ে আসলো। আমাকে দেখেই হেসে বলল, তুমি অনেক শুকিয়ে গেছ আব্বা। আমি উঠে দাঁড়িয়ে মেয়েটাকে জড়িয়ে ধরতে হাত বাড়িয়ে দিলাম। তখন আমার জান্নাত বলল, আব্বা আমার গায়ে অনেক ঘাম, তুমি ফ্যানের নিচে বসো, রেস্ট নাও, আমি চুলায় রান্না রেখে আসছি, আমি যাই। আমার হাত দুটো ওভাবেই নামিয়ে নিলাম। সে তার মা আর ভাইয়ের সাথে কুশল বিনিময় করে রান্নাঘরে চলে গেল। আমাদের সাথে ড্রয়িং রুমে বসে রইল তার শাশুড়ি, শ্বশুর, জামাই আর দেবর। রোজা রেখেছি তাই পানি খাওয়া সম্ভব না। আজ যে গরমটা পড়েছে, একদম মগজ গরম হয়ে যাওয়ার মতো। এই ভাবতে ভাবতে দেখি বেয়াই বললেন, আজ অনেক গরম পড়েছে, আমার রুমে এসে বসেন, এসিটা চালিয়ে দেই। তার রুমের দরজা দিয়ে এসিটা চালিয়ে দিল।
এরপর সবাই নানা বিষয়ে কথা শুরু করল। আমার মনটা এসিতেও ঠান্ডা হচ্ছিল না। মেয়েটা আমার তখনও চুলার সামনে দাঁড়িয়ে এই গরমে রান্না করছে। আসরের নামাজের সময় ওরা সবাই যখন নামাজে অন্য রুমে গেল, মেয়ে আবার আসলো আমাদের কাছে। এসে চুপি চুপি বলল, আব্বা, তোমাকে না বলছিলাম তিন রকমের মিষ্টি আনতে, তুমি এক রকমের আনলা কেন? মুরগিগুলাও ছোট, তরমুজটাও বেশি বড় না। শুনে আমার মনটা আরও খারাপ হয়ে গেল।
আমার স্ত্রী খুব স্বাভাবিকভাবেই শুনছে। আমি বললাম, তুই যে মিষ্টি খাস এটাই তো আমি জানি না। আহা আব্বা, আমার জন্য না, ওদের জন্য। রুমে জামাই ঢুকল আর মেয়ে আমার বলল, তোমরা বসে গল্প করো, আমি রান্না করতে যাই। ওর পুরা গা ঘামে ভেজা। এই মেয়েকে কত যত্নে রেখেছি, গরমে যেন কষ্ট না করে তাই ওর রুমে সবার আগে এসি দিয়েছিলাম, এখন সেটা ছেলে ব্যবহার করে। আর এখন মেয়েটা গরমে কত কষ্ট করছে। বিয়েতে জামাইকেও একটা এসি দিয়েছি, এবার গিয়ে দেখলাম ওইটা ওর শ্বশুরের রুমে লাগিয়েছে। সবাই এক এক করে ইফতারের আগে দিয়ে সবাই টেবিলে বসল। জামাই মোবাইলে কি যেন দেখছে আর হাসছে। মেয়ে তখনও রান্নাঘরে। একটু পর প্রায় দশ বারো পদের ইফতার টেবিলে পরিবেশন করল। আজান দিল। মেয়েটা তখন আমার পাশে বসে একটু ইফতার করল। ইফতার করা অবস্থায় ওর জামাই বলল, চায়ের পানি বসাও নাই? জান্নাত চেয়ার থেকে উঠে বলল, আল্লাহ, একদম ভুলে গেছি। এই বলে আবার রান্নাঘরে দৌড় দিল। আসার পর থেকে মেয়েটার সাথে একটুও কথা বলার সুযোগ পায়নি। সবার ইফতার শেষে যে যার মতো টেবিলে থালা বাটি রেখে চায়ের কাপ নিয়ে উঠে গেল আবারও এসি রুমে। আমাদেরও ডাকল। আমি তখন বললাম, আমার অত গরম লাগছে না, আমি সামনের রুমেই বসি। মন চাইল না। আমার স্ত্রী ও ছেলে গেল, কিন্তু আমি গেলাম না, কারণ আমার সামনেই জান্নাত সবার এঠো থালা নিচ্ছে ধোয়ার জন্য। আমি বললাম, তোর বাসায় বুয়া নেই? মেয়ে একটু হেসে বলল, বুয়া আছে, কিন্তু সে তো তার কাজ করে সকালেই চলে গেছে।
ও রান্নাঘরে সব ধোয়া মাজা করছে, আওয়াজ পাচ্ছি। এর মধ্যে সবার চায়ের কাপ নিয়ে জামাই জান্নাতের কাছে এনে বলল, এই নাও কাপগুলো। জান্নাত এগুলোও ধোয়া শুরু করল। সব ধোয়া শেষ করে ওড়নায় হাত মুছতে মুছতে আমার কাছে এসে বলল, আব্বা, তুমি এখানে কেন? এই রুমে যে গরম, যাও ওই রুমে গিয়ে বসে ওদের সাথে গল্প করো। আমি বললাম, তুই আমার পাশে বস, একটু কথা বলি।
ও আবার হেসে বলল, আরে না, রাতের ডিনার এখনও রান্না হয়নি, ওইটা বসাতে হবে। এই বলে উঠে গেল। আমি বসেই রইলাম। কিছু ভালো লাগছে না, ভীষণ রাগ রাগ লাগছে।
রাতের রান্না শেষ করে জান্নাত সবাইকে টেবিলে ডাকল। সবাই এক এক করে বসল। আমি বললাম, আমার ক্ষুধা নাই, ইফতার বেশি খেয়ে ফেলছি। জান্নাত জোর করে বলল, একটু হলেও খাওয়া লাগবে। বেআই বেআইনও জোর করল। খেতে বসলাম, কিন্তু খাওয়া ভেতরে যাচ্ছে না। সবাই খেতে বসেছে, সবাইকে খাবার বেড়ে দিচ্ছে আমার মেয়ে, কিন্তু সে বসল না। বলল সে সবার শেষে খাবে। খেয়াল করলাম তার হাতে তেলের ছিটে আসা অনেকগুলো দাগ। আমি জানি সবার খাওয়া শেষে সে আবারও রান্নাঘরে গিয়ে থালা বাটি ধুবে, হয়তো সব শেষ করে আরও কয়েক ঘন্টা পর খাবে। তাই হল। আমাদের খাইয়ে সে রান্নাঘরে গেল ধোয়ার কাজ করতে। আমার তখন রাগে গা জ্বলে যাচ্ছে। আমার স্ত্রীকে বললাম, বাসায় চলো, রাত হয়েছে। সেও সম্মতি জানাল। জান্নাত রান্নাঘর থেকে দৌড়ে আসল আর বলল, আরেকটু থাকো তোমরা। বাকিরাও বলল। আমি খুব করে বলতে চাচ্ছিলাম, যতক্ষণ থাকব তোমাকে শুধু কাজ করতে দেখব, আমার ভালো লাগবে না। কিন্তু কিছু না বলে রাত বেশি হয়ে যাচ্ছে সেই দোহাই দিয়ে বেরিয়ে গেলাম। পুরা রাস্তায় কেউ কোনো কথা বললাম না। এবার এক সিএনজিতেই আসলাম। বাসায় ফিরে আর রাগ ধরে রাখতে পারলাম না। জান্নাতের মাকে বললাম, আমি মেয়েকে কাল যেয়ে নিয়ে আসব। মেয়ের অবস্থা দেখছ, ওই বাসার কেউ মেয়েটাকে একটুও হেল্প করে না, সবাই সুন্দর আরাম করে। জামাইটাও একটা গাধা, বসে বসে মোবাইল টিপে। Nonsense family. এইখানে আর মেয়েকে রাখব না, অনেক হয়েছে। তার উপর ওনাদের বাজার পছন্দ হয়নি বলে মেয়েকে না জানি কি বলেছে, আর আমরা আসার পর কি কি যেন আরও শোনাবে। না না, এইখানে না, ইডিয়েট এক একটা।
মিসেস খুব স্বাভাবিকভাবে বলল, মাথা ঠান্ডা করো। এই বলে সে কাপড় বদলাতে লাগল। আমি বললাম, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি তোমাকে দেখে, কিভাবে পারছ এগুলো দেখে স্বাভাবিক হতে? মেয়ের জন্য কি মায়া লাগে না? শাড়ির পিন খুলতে খুলতে সে খাটেতে বসল। আমার দিকে তাকিয়ে বলল, তোমার মেয়ে যা করছে সেটা আমিও বিয়ের পর থেকে করে আসছি। তোমার কোনোদিন মনে হয়নি আমিও কারো মেয়ে? তোমার কোনোদিন মনে হয়নি আমারও কষ্ট হয়? তোমার কাছে যেমন সব স্বাভাবিক লেগেছে, আমার কাছেও এখন এসব স্বাভাবিক লাগে।
আমি আমার বাবার বাড়ি যেতে নিলেই তুমি তোমার মায়ের অসুস্থতায় কে দেখবে তাকে বলে থামিয়ে দিতে। আমার বাবার বাড়ি থেকেও কেউ আসলে তাদের হাতের দিক তাকিয়ে থাকত সবাই, কি এনেছে এই দেখার জন্য। একটু কথা বলারও সুযোগ পেতাম না। নিজের পছন্দসই খাবার খাইনি কতদিন। এরপর তো ভুলেই গেলাম কি যে আমার পছন্দ। আস্তে আস্তে ধরে নিলাম এটাই স্বাভাবিক জীবন।
এগুলো আমার জন্য নতুন না, তাই আমার কাছে সব স্বাভাবিকই লেগেছে, যেভাবে আমার মায়ের লেগেছিল আমার জন্য। শুধু জান্নাতের বাবা হলে হয় না, জান্নাতের স্বামীও হতে হয়। স্ত্রীকে জান্নাতের মতো পরিবেশও করে দিতে হয়। এই বলে সে দীর্ঘশ্বাস ফেলে বলল, রাতে তো খেয়ে এসেছি, গোসল সেরে আসি, সেহেরির রান্না করা লাগবে। এই বলে সে উঠে বাথরুমের দিকে গেল। আমার মুখে স মনের একটা তালা দিয়ে গেল। মুখ দিয়ে কিছুই বের হচ্ছে না। এ তো বছর পর যেন চাপা আগুন বের করল আজ। সে একটা কথাও মিথ্যা বলে নাই। স্ত্রীর জন্য যদি সে সময় আমার খারাপ লাগত, আজ হয়তো মেয়ের কপালটাতেও বিবেকবান এক স্বামী জুটত। কিছুই ভালো লাগছিল না আর। উঠে গিয়ে এসি রুম থেকে ছেলেকে ডেকে বের করলাম। বললাম, তোমার আম্মা এখন রেস্ট করবে, আসো আমরা সেহেরির রান্নাটা করে ফেলি। ছেলে বেশ হাসি মুখে আমার সাথে সঙ্গ দিতে চলে আসল। বুঝতে পারলাম সে আমার মতো বিবেকহীন হয়নি। তার মা গোসল থেকে বেরিয়ে দেখল ছেলে সবজি কাটছে আর আমি চাল ধুয়ে ভাত বসাচ্ছি। আমি ছেলেকে বলছি, শোন বাবা, তোর বউ যেন তোর মা আর বোনের মতো কষ্ট না পায়। সে দরজার ধারেই দাঁড়িয়ে রইল, কিছু বলল না। তার চোখের দিকে তাকানোর সাহস হল না, তবে মনে হল তার চোখ দিয়ে পানি পড়ছে।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।